আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি। কারণ হচ্ছে আমরা তৈলাক্ত এবং ভাজা পোড়াটা খেতে বেশি পছন্দ করি। এবং এইজন্য গ্যাস্ট্রিক ওষুধ খাই নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। কিন্তু যেটা হয়ে থাকে, আমাদের যখনই গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে আমরা করছি কি, একটা ফার্মেসিতে যাচ্ছি বা কারো কাছ থেকে জেনে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলছি। এবং ২-৩ টা ওষুধ খাওয়ার পরে আমাদের একটু ভালো লাগলে আমরা সেই ওষুধটা বন্ধ করে দিচ্ছি। কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধেরও কিন্তু একটি ডোজ আছে। কখন খেতে হবে, কয় বেলা খেতে হবে, কতদিন খেতে হবে। আমরা যদি সেই নিয়মটা না মেনে খাই তাহলে এর কার্যকারিতা কিন্তু সঠিকভাবে হবে না। এবং এটার অবশ্যই একটা কোর্স মেনটেন করতে হবে। কারণ আপনার গ্যাস্ট্রিকের যে সমস্যাটা সেটা হিল হতেও কিন্তু সময় লাগে। সেজন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে কোন গ্যাস্ট্রিকের ওষুধটা আপনার জন্য উপযোগী সেটা দেখে এবং কতদিন খেতে হবে সেটা জেনে তারপরে গ্যাস্ট্রিক ওষুধ।